বাজার থেকে highest amount of loan, highest ever এই সরকার নিচ্ছে। কার্নিভাল করছে, মেলা করছে, মন্দির করছে, বিলোচ্ছে, চুরি করছে, নিজেদের ভাতা বাড়াচ্ছে, নিজেদের মাইনে বাড়াচ্ছে, উৎসব করছে। উনি বলেছিলেন মেলা করবো না তো কি শ্রাদ্ধ করবো? শ্রাদ্ধই করছেন, রাজ্যের অর্থনীতির শ্রাদ্ধ করছেন। স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার, যুক্তফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকার যা ঋণ ছিল তার এখন তিন গুণে বেশি বাড়িয়ে দিয়েছেন এই ক বছরে। অথচ যেগুলো মানুষের কাজে লাগে, একদম ধরে ধরে বলতে পারি আদিবাসীদের জন্য তাদের স্টাইপেন্ড, হস্টেলের টাকা বন্ধ, ডিএ বন্ধ, এসসি এসটি মাইনরিটিস তাদের স্টাইপেন্ড স্কলারশিপ বন্ধ, সব দুর্নীতি করে ভাগ করে দিয়েছে। বিভিন্ন ধরনের প্রকল্প বন্ধ হচ্ছে। কন্ট্রাক্টররা, এই যে রাস্তাঘাটের এত অবস্থা খারাপ এই জন্যই যে যে কন্ট্রাক্টর দিয়ে কাজ করেছে তার কোনো পেমেন্ট নেই, এই এত আলো জ্বালাচ্ছে, নীলসাল আলো করছে, তার কোনো পেমেন্ট নেই। দেনার দায়ে গোটা রাজ্যকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য হাইকোর্ট বলেছে, এবং ওয়েস্টেজ, যত টাকার অফুরান টাকার মমতা ব্যানার্জির সরকার, পুরসভা এবং পঞ্চায়েত যে ওয়েস্টেজ করছে, ওড়াচ্ছে, জমিদারি ভাষায় বলা হয়, সেটা ইমিডিয়েটলি হাইকোর্টকে বলা উচিত বন্ধ করতে। একে দরকার হলে আমরা বলে দেবো কোন কোন খাতে কীরকম টাকা ওড়াচ্ছে। এই মামলা যখন হয়, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি যখন করে, বিকাশবাবু সহ বামপন্থী আইনজীবীরা সবাই একযোগে তার সেখানে দাঁড়ায়। তারপরে আমরা আমাদের ক্ষেত মজুর সমিতি, কৃষক সভা, সিআইটিইউ, সিপিআইএম, আমরা বিভিন্ন মোকদ্দমা করেছি এবং যা রায় বেরিয়েছে আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম। যে টাকা বন্ধ করে দিয়েছে, যে ধারায় টাকা বন্ধ করা যায় সেই সেই উপধারার আগের উপধারা হচ্ছে যে দুর্নীতি হবে, এটা জানতো, আমরাও জানতাম তো দুর্নীতি হতে পারে। দুর্নীতি হলে সেই কনসার্ন অফিসার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত যারা ইনভলভ থাকবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। তাহলে কেন বিজেপি, কেন্দ্রীয় সরকার, গ্রাম উন্নয়ন দপ্তর কেন একটা ব্যবস্থা নিল না? বলছে টাকা চুরি হয়ে যাবে, টাকা বন্ধ করে দিচ্ছে। আর টাকা বন্ধ করার আগে তো যে চুরি করেছে তাকে ধরো, তখনই বুঝতে পারবে এই সমস্ত দুর্নীতির মামলায় বালি চুরি, শিক্ষক চাকরি চুরি, তাতে কেন বিজেপি কোনো ব্যবস্থা নিচ্ছে না তৃণমূলের বিরুদ্ধে।
পরিষ্কার হলো? বিজেপি তৃণমূলের এই রাজনীতির বিরুদ্ধে একসঙ্গে লড়ার চেষ্টার জন্য আমরা বাম ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি। C P I M, C P I, C P I M L, Liberation, R S P, A I F B, S U C I Communist, R C P I, M F B, Bolshevik Party, Workers Party একযোগে উনত্রিশ তারিখে ডেকেছে। এক উনত্রিশ তারিখে যুবকেন্দ্রে এই সমস্ত বামপন্থী দল, গণসংগঠন, শ্রেণী সংগঠন, দেউচা পাচানি করাপশান নিয়ে একসঙ্গে আমরা সমবেত হব। সেখানে তুমি যার জন্য উৎসাহিত, আমি যার পর্যন্ত খবর পেয়েছি কংগ্রেস দলেরও প্রতিনিধি আসবে, আইএসএফের কেউ আসতে পারে। এক একটা আন্দোলনে এক এক রকমের চেহারা হচ্ছে, এক এক রকমের অংশগ্রহণ হচ্ছে, কিন্তু আমরা চাইছি বিজেপি এবং তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করতে।